হ্যালো ডিয়ার সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স আই হোপ দ্যাট এভ্রি ওয়ান ডুয়িং ফেন্টাস্টিক বাই দ্য মার্চি অফ অল মাই আল্লাহ আই এম নোট ব্যাড আই এম প্রেটি গুড বাই দ্য গ্রেস অফ অল মাই আঠি আল্লাহ আফটার লং ড্রেস আম হেয়ার ইন ফ্রন্ট অফ ইউ ইন ফ্রন্ট অফ ক্যামেরা উইথ অ্যান ইংলিশ স্পিকিং ভিডিও ইউ নো দ্যাট আই আম ভেরি বিজি পারসন ইন মাই ফ্যামিলি দেটস ওয়াই আই অল হার্ড ওয়ার্ক ইন মাই ফিল্ড অ্যাট দ্য সেম টাইম আই অল হার্ড ওক ইন মাই ফারটিলাইজার শপ ই ইউ নো দ্যাট আই হ্যাভ এ লোকাল ফারটিলাইজার শপ ইস লোকেটেড ইন মাই হোম ইট ইস ভি ইম্পর্টেন্ট ফোর মি বিক ইউ নো দ্যাট ইট ইজ মাই ইনকাম সোর্স অ্যান্ড আই হ্যাভ নো জব অ্যান্ড আই অল এস্টে ইন মাই ফারটিলাইজার শপ ওকে রাইট নও টুডে আই হ্যাভ খাম ইন মাই মাল্টিসুট ফিল্ড অ্যান্ড নও হাই উইল গিভ সাম মেডিসিনস ইন মাই মাল্টিসুট ফিল্ড ইউনো দ্যাট ইজ ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি প্রোডাক্ট ইন বাংলাদেশ দ্যাটস ওয়াই হাই অলওয়েজ কাল্টিভেট মাল্টিস্যুট ট্রিস অ্যান্ড আই ওয়ার্ক ইন মাই ফিল্ড ইট ভেরি ফর মি ওকে হোয়াট হল আই উইল গি লদার সাশেজ আই উইল গিফ এগ্রিসেভ সা উইল গিভ ফিমিড অর্ মেডিসিনস এন্ড আই উইল গিফ অটোফ মেডিসিন ওকে নাও আই উইল ডিসক্রাইব ডিস প্রোডাক্ট এগ্রিসেভ ইট ইজ প্রোডাক্ট অফ স্কোয়ার কোম্পানি অ্যান্ড ইট অলওয়েজ ওয়ার্ক ফাঙ্গিসাইড দেওয়াই আই অলওজ গিভ ফাঙ্গিসাইড মেডিসিনস ইন মাই মাল্টি সুটিস অ্যান্ড আই অলওয়িভ ফাঙ্গিসাইড মেডিসিনস ইন মাই অ্যান আদার ফিল ইট ইজ সো গুড ফর মি বিকজ ইট ইজ ইট অলওয়েজ ওয়র্ক ফাঙ্গিসাইড দেটস ওয়াই আই অলওয়েজ গিভ দিস প্রোডাক্ট ওকে সা আই উইল গিভ পিমিডন মেডিসিন ইট ইজ প্রোডাক্ট অফ পদ্মা অয়েল কোম্পানি ইট ইজ সো গুড প্রোডাক্ট ফর মি বিকস ইটস অলওয়েজ সো হার্ড ফর আওয়ার পটেটো ট্রিজ ফর আওয়ার মাল্টিস ফর আওয়ার পেডিট ইস দ্যাটস ওয়াই আই অলওয়েজ গিভ দিস প্রোডাক্ট ইউ নো দ্যাট পটেটো ইজ সরি ইউ নো দ্যাট পদ্মা অয়েল কোম্পানি ইজ গভর্নমেন্ট কোম্পানি ইন আওয়ার বাংলাদেশ দ্যাটস ওয়াই আই অলওয়েজ গিভ দিস প্রোডাক্ট ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট প্রোডাক্ট ফর মি নাও হাই উইল গিভ অটোফ মেডিসিন ইউ নো ড্যাট ইটস গ্রুপ কলোর টোয়েন্টি পার্সেন্ট অ্যান্ড ইটস প্রোডাক্ট অফ অটো ক্রোপ কেয়ার ইয়েস্টারডে আই বট টেন পিস অটোফ ফ্রম অলিপুর মার্কেট অ্যান্ড ইউ নো ড্যাট অটোফ প্রাইস শো হাই ইন আওয়ার উলিপুর মার্কেট দ্যাটস ওয়াই আই ইস্টার্ডেড আই বট টেন পিস অটোফ ফর মাই ফাড়ি দা শপ ফর মাই মাল্টিচুর ফিল ইট ইজ ভি ইম্পর্টেন্ট প্রোডাক্ট ফর মি ওকে নাউ আই এম প্রাকটিং মাই ইংলিশ ল্যাঙ্গুয়েজ বাই দিস ওয়ে হেন আই গেট ফ্রি টাইম দ্যাট টাইম আই ট্রাই টু খাম ইন মাই পটেটো ফিল অ্যান্ড আই সরি ইউ আই ট্রাই টু খাম ইন মাই মাল্টিচুর ফিল অ্যান্ড আই ট্রাই টু মেক মাই নিউ ইংলিশ কন্টেন ওকে ইউ নো দ্যাট ওয়েন আই ওয়াজ বিগিন এট দ্যাট টাইম এভ্রি পার্সন ইনসাল্ট মি অ্যান্ড এভরি পার্সন দে ডিফারেন্ট কাইন্ড অফ কমেন্ট মি দ্যাট টাইম আই ওয়াজ কেজি টু লার্ন ইংলিশ ফর দ্যাট আই স্টার্টেড মাই ইংলিশ জার্নি অ্যান্ড ইউ নো দ্যাট আই হ্যাভ বিন প্র্যাকটিসিং মাই ইংলিশ ল্যাংয়েজ লাস্ট ওন ইয়ার ইট ইজ ভে ভি স্পেশাল ডে ফর মি বিকস ইয়ে স্টার্টেড আই ইউ আই গান আই আই ওয়েট থেথরাই মার্কেট সাম পি বোল দে ইন্সপায়ার মি অ্যান্ড সাম পি বোল দে কমেন্ট মি মামুন ব্রাদার আই এম ইোর বিগ ফ্যান অ্যান্ড ইউ ইয়োর ইংলিশ শো গুড অ্যান্ড ইউ উইল শাইন লাইফ ওকে হেন আই এ্যাম হেয়ার দিস স্পিক দ্যাট টাইম ক্রেজি টু লার্ন ইংলিশ অ্যান্ড আই অলওয়েজ প্রাকটিস মাই ইংলিশ ল্যাঙ্গুয়েজ বাই দিস ওকে নও ফ্রাম স্ট্যান্ডিং ইন মাই ভিলেজ এট দ্য সেম টাইম আই এম প্রাকটিং মাই ইংলিশ ল্যাংয়েজ বাই দিস ওকে ইফ ইউ ইম্প্রুভ ইর স্পিকিং স্কিল অ্যান্ড ইফ ইউ ডেভেলপ ইোর্ লার্নিং ইংলিশ ইউ ক্যান ফলো দিস ওয়েণ ইউ ক্যান প্রাক্টিস ইোর ইংলিশ ল্যাঙ্গি থিং গেলে ইউ নো দ্যাট প্রাক্টিস মেক্স এ ম্যান পারফেক্ট ওয়াই ওয়েন আই গেট ফ্রি টাম দ্যাট টাইম আই চাই টু কম ইন মাই পটো ফিল অ্যান্ড আই চাই টু কাম ইন মাই মালটিচুর ফিল অ্যান্ড বাই দিস ও আই এম প্রাকটিসিং ইউ নো দ্যাট দিস ইস ইভনিং টাইম ইন আওয়ার বিলেজ দ্য সান ইজ গেটিং ডাউন ইন দ্য ওয়েস্ট ওকে আই এম নোট ফ্লুন্ড ইন ইংলিশ বট আই এম ট্রাই টু বেস্ট ইন মাই লাইফ সো এভরি ওয়ান প্রেফর মি এজ ই আই ক্যান সাকসেস ইন মাই লাইফ নও আই ডিসাইডেড আই উইল ট্রেল ইংলিশ স্লোলি বিকোজ সম পিপল দে ডোট অন্ডারস্ট্যান্ড মাই স্পিক দ্যাট টাইম আই উইল আল ইংলিশ সোলোলি সো এভরি ওান সাজেস্ট মি অ্যান্ড এভরি ওয়ান প্রেফর মি অ্যচি আই ক্যান সাকসেস ইন মাই লাইফ অ্যান্ড আই ক্যান লার্ন ইংলিশ প্রপারলি ইন মাই ওন ভিলেজ ওকে সি ইউ নেক্সট ভিডিও এস্টে সেফ এস্টে আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ